ওনার সঙ্গে খুব সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আলোচনা হয়েছে।
হুমায়ুন কবির লোকটি, তার মন বুঝতে যাওয়ার অত প্রয়োজন নেই।
প্রস্তাব হচ্ছে আসন সমঝোতার, মন বোঝার চেষ্টা করা।
উচ্চতর কমিটিতে আলোচনা হয়েই গেছেন। ভোট বেসে ফাটল ধরাবার জন্য তাকে বিজেপি ব্যবহার করছে পরিষ্কারভাবে। মোহাম্মদ সেলিম সিপিআইএম এর পলিট ব্যুরো সদস্য, অর্থাৎ তার যে রাজনৈতিক যে বডি, রাজনৈতিক যে ব্যুরো, তার সর্বোচ্চ কমিটির সদস্য। তিনি পশ্চিমবঙ্গের মতো একটি গুরুত্বপূর্ণ রাজ্যের পার্টির সম্পাদক। ফলে তিনি যে আলোচনা করতে গেছেন, এই আলোচনা করতে যাওয়াটা তিনি একক সিদ্ধান্তে গেছেন। যারা কমিউনিস্ট পার্টির কনস্টিটিউশন, কমিউনিস্ট পার্টির কার্যধারা সম্পর্কে যারা অবগত, তারা বলবেন, তারা জানেন যে এটা সম্ভব নয়। পার্টির অন্ততপক্ষে উচ্চতর কমিটিতে আলোচনা হয়েই গেছেন, আলোচনা করেই তিনি গেছেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে এটা কোনোভাবেই সমর্থনযোগ্য নয় বর্তমান ভারতীয় যে রাজনীতির যে অবস্থা তার প্রেক্ষিতে। তার কারণ এই হুমায়ুন কবির লোকটি, তার মন বুঝতে যাওয়ার অত প্রয়োজন নেই। কারণ হুমায়ুন কবির ব্যক্তিটি যে আদতে তৃণমূলের যে সংখ্যালঘু ভোট বেস আর কি, সেই ভোট বেসে ফাটল ধরাবার জন্য তাকে বিজেপি ব্যবহার করছে পরিষ্কারভাবে। এবং এটা না জানার মতো শিশু তো কেউ নয়। মানে আমার আপনার মতো সাধারণ নাগরিকরা যেটা বুঝতে পারেন, সেটা এখানকার সিপিআইএম এর উচ্চ নেতৃত্ব বুঝতে পারছেন না। এটা আমি ঠিক মানে এটা আমার পক্ষে হজম করাটা কঠিন হচ্ছে। আমি এটা মানতে চাই যে তারা হয়তো বুঝতে পারেননি, না বুঝে চলে গেছেন অবোধের মতো। না, আমি তো সেটা মানতে পারছি না। আমি তো ভাববো যে মানে যেটা আমরা বুঝতে পারি, অন্ততপক্ষে মুর্শিদাবাদ জেলায় গেলে যেটা পরিষ্কারভাবে বোঝা যায়, যাদের মুর্শিদাবাদ জেলায় ওরকম একটা গুরুত্বপূর্ণ জেলা কমিটি আছে, তার রিপোর্ট তারা পাচ্ছেন না, ব্যাপারটা তো এরকম নয়। আমি ওরকম রাজনীতিতে না ওরকম করে কারোর কফিনে ওইভাবে শেষ পেরে পোঁতা হয় না। মানে যেমন দেখবেন একটা সময় বলা হতো কি, এই যে কার্ল কাউটস্কি, সেই লোকটা আস্তাকুড়ে নিক্ষিপ্ত হয়েছে। এবার যখন আন্তর্জাতিক লগ্নি পুঁজির মানে গ্লোবালাইজড লগ্নি পুঁজির বিষয় যখন আসে, তখন কোথাও কোথাও যেন কাউটস্কিও রেলিভেন্ট হয়ে যায় মনে হয়। হ্যাঁ, তার সুপার ইম্পিরিয়ালিজম কোথাও কোথাও যেন পার্শিয়ালি রেলিভেন্ট হয়ে ওঠে। ব্যাপারটা ওরকম নয়। মানে সমাজবিজ্ঞানের মজাটা হচ্ছে যে আজকে মনে হয় যার কফিনে শেষ পেরেক পোঁতা হয়েছে, সে হয়তো কয়েক দশক পর আবার সারফেস করবে।
কাউটস্কি তো মোটামুটি ভাবে 100 বছর পেরিয়ে আবার আস্তে আস্তে সারফেস করছেন। তো ব্যাপারটা ওরকম না। আমি কফিনে শেষ পেরেক পোতা হয়েছে না পোতা হয়নি, এটার চেয়েও বড় কথাটা হচ্ছে যেটা হয়েছে সেটা আনএথিক্যাল, সেটা করা যায় না। এবং আমি তো বামফ্রন্টের অন্যান্য যে সমস্ত শরিকরা আছেন, আমি তাদের বক্তব্য জানতে চাইবো যে তারা ব্যাপারটা কিভাবে দেখছেন। তারাও কি এখনো খুব মানে যেহেতু তাদের সংগঠন বড় শরিকের চেয়ে একটু কম, একটু দুর্বল, সেই জন্য তারা কি মুখ বুজে সহ্য করবেন নাকি তারা একটা পরিষ্কার অবস্থান নেবেন, এইটা আমি দেখতে চাই আর কি।